জয় জয় আদ্যা শক্তি মহামায়া আদি পরাশক্তি জয়। জয় মা জয় মা জয় মা কামাখ্যা, জয় মা কালী, জয় মা জয় মা জয় মা। নমস্কার, আমি শ্রী শ্রী তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ মহারাজ। আশা করি সকলে ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল তান্ত্রিক ভার্গবানন্দ তীর্থনাথ, এখানে আমি বহু প্রকার বিদ্যা আপলোড করেছি, যেমন বশীকরণ, উচ্চাটন, বারণ, বিদ্বেষণ, স্তম্ভন, সম্মোহন, এ ধরনের বহু প্রকার বিদ্যা আপলোড করেছি এবং পরবর্তীতে আরো উচ্চ মার্গের বিদ্যা সম্পর্কে আলোচনা করব। যারা তন্ত্র জগতে নতুন, যারা নতুন শিখছেন, তারা যদি আমার চ্যানেলটিকে ফলো করতে পারেন তো অন্যত্র অন্য তান্ত্রিকের শরণাপন্ন হতে হবে না। যদি সঠিকভাবে ফলো করেন, নিয়মিত আমার ভিডিওগুলো দেখতে পারেন, তো অনেক এগোতে পারবেন। বা যদি কোনো সমস্যা হয়, কোনো কিছু জানতে হয়, জানতে চান, সেক্ষেত্রে আমার সাথে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন তন্ত্র মার্গে এগোনোর জন্য। শিক্ষার শেষ নাই, জীবন কেটে যাবে, বৃদ্ধকাল চলে আসবে। সারা জীবন ধরে বহু কিছু অর্জন করেছেন, তারপরে মনে হবে যে আমি একদম শিশু, এখনো কিচ্ছু অর্জন করতে পারিনি। এই জন্য শিক্ষার কোনো শেষ নাই। যাই হোক, বিশেষ একটি বিদ্যা নিয়ে আপনাদের সান্নিধ্যে আমি হাজির হয়েছি। নানান ব্যস্ততার মাঝেও আমি আপনাদের সান্নিধ্যে আবারও এসেছি। যারা আমার ভিউয়ার্স, যারা আমার ভিডিওগুলো দেখেন প্রতিনিয়ত, সকলকে ধন্যবাদ মূল্যবান সময় দ্বারা ভিডিও দেখার জন্য। মায়ের কাছে আমি তাদের জন্য প্রার্থনা করি এবং তাদের জন্য দীর্ঘায়ু কামনা করি। জয় মা, জয় মা। শক্তের সকল ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করো মা, জয় মা। আজকে আমি খুবই কার্যকরী একটি বিদ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হচ্ছে নিদ্রা নাশক মন্ত্র। শত্রুর নিদ্রা বন্ধ করে দেওয়ার একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। দেখা যাচ্ছে যে আপনার কোন শত্রু আপনার জীবনটা অনিষ্ট করে দিচ্ছে, নানান প্রকার ভাবে আপনাকে ক্ষতি সাধন করছে। এক কথা, সে শত্রুকে শত্রু আপনাকে ঠিকমতো জীবন যাপন করতে দিচ্ছে না। আদা জল খেয়ে আপনার পেছনে লেগেছে, শত্রু শত্রুতা কোনো মতে বন্ধ হচ্ছে না। সাধারণভাবে আপনি অনেক চেষ্টা করেছেন, কিন্তু কোনো প্রকার ভাবে সে শত্রুকে দমাতে পারেননি। সেই সূত্রে এই ক্রিয়াটি যদি করতে পারেন সঠিকভাবে, তো সে শত্রুর ঘুম বন্ধ হয়ে যাবে। আর একটা জিনিস লক্ষ্য করবেন, সেটা হচ্ছে একটা মানুষ না খেয়ে বাঁচতে পারে, একটা মানুষ না খেয়ে বাঁচতে পারে, কিন্তু না ঘুমিয়ে বাঁচতে পারে না। না ঘুমালে কিন্তু মানুষের শরীরে নানান প্রকার সমস্যা হয়ে যায়, আস্তে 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 শুকিয়ে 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 মারা যায়। সেই শত্রুকে জব্দ করার জন্য এই বিদ্যা নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়েছে। বহু মানুষ কমেন্ট করে, বহু মানুষ আমার কাছে বলেছে যে গুরুজি আমাকে এমন একটি বিদ্যা দেন যে শত্রু মরবে না, কিন্তু শত্রুর শাস্তি দিয়ে থেকে থেকে মরবে। এই সমস্ত ভক্তদের জন্য আমি আজকে বিদ্যাটি নিয়ে হাজির হয়েছি। সকলে ফলো করুন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। নিদ্রানাশক মন্ত্র এইটা কিভাবে প্রয়োগ করতে হবে বলছি, একটা সাদা কাগজে চারশো বার কাফ শব্দ লিখে তার নিচে উক্ত মন্ত্র লিখতে হবে। ভালো করে বোঝেন, একটি সাদা কাগজ নিলেন শনি মঙ্গলবার, এই সাদা কাগজে কাফ কাফ মন্ত্রটি চারশো বার লিখতে হবে। লেখার পর উপরোক্ত মন্ত্রটি তার পেছন দিকে লিখতে হবে, যে মন্ত্রটি আমি আপনাদের সামনে দান করব। এবার ওই মন্ত্র চারশো বার পাঠ করে কাগজে ফু মারতে হবে। অর্থাৎ কাফ মন্ত্র চারশো বার কাগজে লিখলেন, ওর পেছনে উপরোক্ত মন্ত্রটি লিখলেন, যে মন্ত্রটি আপনাদের সামনে আমি উপস্থাপনা করব। এবং যে মন্ত্রটি উপস্থাপনা করব সেই মন্ত্রটি চারশো বার পাঠ করে ওই কাগজে ফু দিবেন। অমুকের স্থানে অমুকের নাম, যার উপরে ক্রিয়াটি করতে হবে, যার ঘুম বন্ধ করবেন, যার নিদ্রা বন্ধ করবেন, আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি, আপনার শত্রুর নাম ওখানে লিখবেন এবং উল্লেখ করবেন। এবার কি বলছে, তারপর ওই কাগজটা কোনো পাথরের নিচে রেখে দিলে উক্ত স্ত্রী বা পুরুষের ঘুম চলে যাবে। মন্ত্রে অমুকের স্থানে উক্ত স্ত্রী বা পুরুষের নাম লিখতে হবে। এই ক্রিয়াটি হয়ে গেলে, এই ক্রিয়াটি সম্পূর্ণ হয়ে গেলে কোনো একটা ভারী বস্তুর নিচে চাপা দিয়ে দিতে হবে। পাথর বা পাথর হলে ভালো হয়। একটি অন্ধকার রুমে, অন্ধকার একটি ঘরে, অন্ধকার ঘরে একটি পাথর চাপা দিয়ে কাগজটি রেখে দেবেন। যদি শত্রু সীমানায় মাটি ঘুরে মাটির নিচে পাথর দিয়ে চাপা দিতে পারেন সব থেকে ভালো হয়। শত্রুর ঘরের পেছনে বা শত্রুর সীমানার ভেতরে সব থেকে কাজ বেশি হয়, কার্যকরী হয়। আর দেখা যাচ্ছে শত্রু আপনার থেকে অনেক দূরে আছে, তার সীমানায় কোনো কিছু ক্রিয়া করা সম্ভব নয়। সেই ক্ষেত্রে কালো একটি ঘরে, কালো না অন্ধকার একটি ঘরে পাথর চাপা দিয়ে কাগজটি রেখে দেবেন এবং ওই ঘরে যেন কোনো ব্যক্তি প্রবেশ না করে খেয়াল রাখতে হবে। ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে গুরু স্মরণ করে নিজের আত্মকর্ম করে তারপরে ক্রিয়া করতে হবে। সাবধানতা অবলম্বন করে ক্রিয়া করবেন, সাধারণ পাবলিক করতে যাবেন না। ওঝা গুণিন তান্ত্রিক কবিরাজ ক্রিয়া করবেন। এবং যারা সাধারণ মানুষের ধরনের সমস্যায় পড়ে আছেন তারা উপযুক্ত তান্ত্রিক দ্বারা এই ক্রিয়াটি করাতে পারেন। উপযুক্ত মানুষ দ্বারা তান্ত্রিক, ওঝা গুণিন কবিরাজ যাই হোক তাদেরকে দিয়ে ক্রিয়াটি করাতে পারেন। এবার মন্ত্র সম্পর্কে বলি, সকলে ফলো করুন। ইয়া ইত্রাইল অমুককে বেটে অমুক কি নিদ বন্ধ করো বহুকে ইয়া কাফ ইয়া কুদুস। আবার বুঝুন, ইয়া ইত্রাইল অমুককে বেটে অমুক কি নিদ বন্ধ করো বহককে ইয়া কাফ ইয়া কুদুস। এই হচ্ছে মন্ত্র। যে নিয়ম বললাম এই নিয়মে কাজটি করতে হবে। ক্রিয়াটি শনি মঙ্গলবার করবেন এবং ক্রিয়াটি করার আগে মন্ত্রটি মুখস্থ করে নেবেন। এই ক্রিয়াটি যদি করতে পারেন সঠিকভাবে তো আপনার শত্রুর ঘুম বন্ধ হয়ে যাবে। আপনার শত্রুর ঘুম বন্ধ হয়ে যাবে, ডক্টরের কাছে যাবে, কোনো প্রকার ভাবে তার রোগ ধরতে পারবে না। ঘুমের ওষুধ খাক না কেন কোনো প্রকার ভাবে তার নিদ্রা আসবে না, ঘুম আসবে না। আস্তে আস্তে সে পাগল হয়ে যাবে, পাগল হয়ে পথে পথে ঘুরে বেড়াবে। খুবই কার্যকরী জিনিস, খুবই প্রভাবশালী জিনিস। কেউ নাজায়েজ কাজে ব্যবহার করবেন না, অযথা এই বিদ্যা প্রয়োগ করবেন না। গুরুমুখী বিদ্যা, গুরুর কাছ থেকে প্রাপ্ত হওয়া জিনিস, আমার পরীক্ষিত বিদ্যা। আপনাদের সান্নিধ্যে যে সমস্ত বিদ্যা আমি আপলোড করে থাকি বা আপনাদের সান্নিধ্যে যেগুলো দিয়ে থাকি আমি, বেশিরভাগই গুরুর কাছ থেকে প্রাপ্ত হওয়া জিনিস। যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন তো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন। যদি কোনো পাবলিক এই ক্রিয়া করতে চান সেক্ষেত্রে আমার কাছে ফোন দিয়ে জেনে নেবেন, অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। কাজ করলে কাজ হবে। আমার কাছ থেকে অনুমতি নিয়ে যে কোনো পাবলিকও এই ক্রিয়া করতে পারে। যাই হোক, মন্ত্র সম্পর্কে বললাম, বিধি সম্পর্কে বললাম, শত্রুকে জব্দ করার বিষয় বললাম। যে কোনো কাউকে আপনি বস জব্দ করতে পারবেন, নারী পুরুষ যে কোনো মানুষকে আপনি জব্দ করতে পারবেন এই মন্ত্র বা এই বিদ্যার দ্বারা।
যাই হোক, এ ধরনের সমস্যা যারা পড়ে আছেন, শত্রু যারা জর্জরিত হয়ে আছেন, কোনো প্রকার সমাধান পাচ্ছেন না, বহু পূজা গণিত তান্ত্রিকের শরণাপন্ন হয়েছেন, কোনো প্রকার সমস্যা বা সমাধান পাননি, সেক্ষেত্রে নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে কথা বলতে কেউ দ্বিধাবোধ করবেন না। অনেকে আছে যে তান্ত্রিকজির সাথে কথা বলতে গেলে সংকোচ বোধ হবে বা কথা বলতে ভয় করবে, ক্লিয়ার করে বলতে পারবো না, কি বলবে, এ সমস্ত কিছু ভাবনার দরকার নাই। যে কেউ আমাকে ফোন করতে পারেন, যে কোনো দেশ থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো সমস্যার সমাধান করা হবে। দূরে যারা আছেন অনলাইনের মাধ্যমে তাদেরকে কাজ করে দেওয়া হবে। আর যারা আসতে পারবেন, কাছাকাছি আসেন আছেন, তারা আমার সান্নিধ্যে আসতে পারেন। আমার আশ্রম শ্রী শ্রী যশাইকালী মহাশ্মশান, ঝিনাইদহ জেলা, এখানে আসতে পারেন, এসে আমাকে দিয়ে কাজ করাতে পারেন। বা যারা কোনো কিছু জানতে চান, হাজিরা দিয়ে বা আসলে কোনো কিছু জানতে চান, সেক্ষেত্রে আগে থেকে আমার সাথে যোগাযোগ করবেন, আগে থেকে বলে বুক করবেন, সিরিয়াল লিখবেন আগে থেকে। কারণ বহু মানুষের বহু রকম সমস্যা নিয়ে ঘাটাঘাটি করতে হয়, সময়ের ব্যাপার, আগে থেকে বুক করবেন, তাহলে আগে আগে জানানো হবে সমস্যার কথা। আর যারা যে কোনো সমস্যায় পড়ে আছেন, কোনো কাজ করাতে চান, যোগাযোগ করবেন, যে কোনো সময় আমাকে ফোন ফোন করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এটি ইমো নাম্বার, এটাই পার্সোনাল নাম্বার, এটাই ফোন করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুন্দর সুস্থভাবে জীবনযাপন করবেন। এবং যদি কারোর কোনো কিছু, কোনো বিদ্যার প্রয়োজন হয়, নির্দ্বিধায় আমাকে বলতে পারেন, বললে আমি সেই বিদ্যাটি আপনাদের সান্নিধ্য উপস্থাপনা করার চেষ্টা করবো। জয় মা, জয় মা আদ্যাশক্তি মহামায়া, জয় মা কামাখ্যা।